নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, রবিবারের রাত পোহালেই ৪ রাশির লটারি। দোলের দিন থেকে রঙে রঙিন গোছো গোছা টাকা এবার হাতে। সামনেই রঙের উৎসব দোল বা হোলি। এই বছর ২-৫ মার্চ ২০২৪ দোল পূর্ণিমা। সেই কারণেই এবার বিরাট মুহূর্ত আসতে চলেছে জীবনে, কর্মজীবনে বিরাট উন্নতি হয়। এই সময়েই কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পরিবেশ তৈরি হতে চলেছে, আসবে বিশাল অঙ্কের টাকা। ১. মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট অঙ্কের টাকা পয়সা আসতে চলেছে, কর্মজীবনে সাফল্য, সংসার জীবনে সুখ ও শান্তি। এবার বড় মাপের সম্পত্তি কিনতে পারবেন, বাড়ির সঙ্গে হবে গাড়িও, সব মিলিয়ে জীবনে উঠতে চলেছে তুমুল উন্নতিও। আর্থিক সমস্যা থেকে এবার মুক্তি পাবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা। ২. বৃষ রাশির জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, সমাজে মানসিক সম্মান পাবেন, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এবার উন্নতি হতে চলেছে। ৩. তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চাকরিতে ভালো সময় আসবে, চাকরিতে এবার পদোন্নতি হতে চলেছে, বাড়ি গাড়ি হবে এবার জাতক জাতিকাদের জন্য। সব মিলিয়ে এবার লাভের মুখ দেখতে পারেন জাতক জাতিকারা। জীবনের নানান সমস্যার সমাধান পাবেন এবার তুড়ি মেরেই। ৪. কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আরও ভালো হতে চলেছে সময়, কেননা এই বছর শনির বছর। শনি তার মূল ত্রিকোণ রাশিতে ফের উদিত হয়েছে। অমীমাংসিত কাজ এবার সম্পন্ন হবে, সম্পদের বৃদ্ধি হবে, টাকা পয়সা রোজগারের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে।